রুমে যদি নাও থাকতাম তো আমার রুমের যারা ছিল তারা আমাকে খুবই সহযোগিতা করতে এবং আমি রুমে না থাকলেও যদি কেউ মধু নিতে আসতো তো তারা তাকে দিয়ে দিত টাকাটা নিয়ে আমার টেবিলে রেখে দিত আমি রুমে আসলে বলে দিতাম যে মাহু ভাই আপনার মধু বিক্রি হয়েছে এই যে এখানে টাকা রাখা আছে শোনাচ্ছিলেন মধু বিক্রির শুরুর দিকের গল্প দুই সালের কথা আকমাল মাহমুদ ভর্তি হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উঠেন শেরিবাংলা আবাসিক হলে বছর আগে তার বাবা মারা যান আকমাল তবু পড়াশোনা ছাড়তে চান না ভেবে চিনতে পরিচিত এক বড় ভাইয়ের কাছ থেকে বাকিতে চার কেজি মধু নিয়ে এলেন নিজের কক্ষের দরজায় লিখে দিলেন এখানে মধু পাওয়া যায় সে মধু বিক্রি করে লাভের অংশটা খরচ করে মূল টাকা দিয়ে আবার মধু আনতে শুরু করেন অনেক চড়ে উত্তরে পেরিয়েছেন কিন্তু মধু বিক্রি তিনি ছাড়েননি বর্তমানে প্রতি বছর একশো থেকে একশো টন মধু কেনে করছেন তিনি খুলেছেন মৌমাছি ও মধু পাঠশালা নামের দাতব্য প্রতিষ্ঠান যেখানে প্রশিক্ষণ নিয়ে প্রায় তিনশো শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে মধু পাঠশালাতে বিভিন্ন সময় মধু চেনার জন্য প্রশিক্ষণ দেওয়া হয় এবং যারা প্রশিক্ষণ নিতে আসে তাদেরকে আমি মাইক্রোস্কোপিক অ্যানালাইসিস কিভাবে করতে হয় সেটা শেখাই দিই এবং পিএইচ এবং ইলেকট্রিক কন্ডাক্টিভিটি এবং ময়েস্টার ব্রিক্স গ্লুকোজ ফ্রুক্টোজ এগুলো কীভাবে বের করতে হয় মধু থেকে এগুলো শিক্ষা শিক্ষায় দিই এবং খাঁটি মধু চেনার উপায়গুলো আমি তাদেরকে সহজে বুঝিয়ে দিই আগুন পরীক্ষা পানি পরীক্ষা পিঁপড়া পরীক্ষা এগুলো যে ভেজাল এগুলো দ্বারা যে ভেজাল মধু খাঁটি মধু চেনা যায় না সেই তথ্যগুলো আমি তাদের কাছে দিই এবং খাঁটি মধু চেনার আসল পদ্ধতিগুলো তাদেরকে আমি হাতে কলমে শিক্ষা গ্রহণ করাই আকমুল মাহমুদের গ্রামের বাড়ি রাজশাহীর মোহনগঞ্জে তার কারখানা ও পাঠশালা এখানকার ছোট বনগ্রাম এলাকায় মৌমাছি ও মধু নামে তেত্রিশ হাজার মোয়াল চাষী বণিক গবেষক উদ্যোক্তা ও জাতীয় জোটের একটি ফেসবুক গ্রুপ আছে তার সারা দেশে চুক্তিবদ্ধ খামারি ও সুন্দরবনের একশো আশি জন মোয়াল রয়েছেন যারা তাকে মধু সরবরাহ করে থাকেন তার নিজের দুইশো পনেরোটি মৌবাক্স রয়েছেন বছরে নিজে মধু উৎপাদন করতে পারেন সাত থেকে আট টন